একজন মনের সুখে টাকা গুনছেন, একটি দুটি টাকা, লাখ লাখ টাকা। আর যিনি টাকা দিচ্ছেন তিনি খুশিতে দিচ্ছেন এমন অভিনয় করে যাচ্ছেন। আসলে কষ্টে উপার্জিত টাকা দিতে ভেতরে ভেতরে পুড়ছেন তিনি, সেজন্যই প্রমাণ হিসেবে ভিডিও রেখেছেন। টাকার বিষয়ে জানার আগে জেনে আসি কেন এই লেনদেনের প্রয়োজন পড়ল। এই টাকা যিনি দিচ্ছেন তিনি গাজীপুর কালিয়াকৈরের বারুইপাড়া এলাকার বাসিন্দা অঞ্জনা আক্তার বাবলি। ছোট্ট পার্লার চালিয়ে চলে তার সংসার, কিন্তু আশপাশে যখন দেখেন সবাই নিজের বাড়ি তৈরি করছেন তখন তারও স্বাদ হয় একটি বাড়ির। কিন্তু গাজীপুরের মতো জায়গায় জমি কিনে বাড়ি করা তো রীতিমতো বড়লোকি ব্যাপার স্যাপার। নিজের রয়েছে দুই শতাংশের মতো জমি, সেখানে বাড়ি করা কষ্টকর। তবে উপায় একটা আছে, তা হচ্ছে বনের জায়গায় ঘর নির্মাণ করা, আর সেজন্য আছেন বনের কর্তারা।
আমার ওখানে পুরানা বাড়ি ছিল, হুম মানে বাড়িটা ছাপড়া ছিল, ওই বাড়িটা আমি মেরামত করার জন্য আর কি কইছিলাম যেন মানে একটু খাড়া করব।
টাকার বিনিময়ে উনি কি জায়গা দিতে চাইছে বনের?
না, বাড়িঘর ঠিক করে দিতে চাইছে।
বাবলির ক্ষেত্রে সাধুবেশে শয়তান রূপ নিয়ে আসেন বন বিভাগের স্থানীয় দালাল রুবেল। রুবেল জানান সব পদ্ধতি, কিভাবে বনের লোকদের টাকা দিয়ে বাড়ি করতে পারবেন তাও জানান রুবেল।
গড় হলো গিয়ে মাটি সুদ দেয় ভরসা নিয়ে যাবো, আমি শুধু একটা দু মিনিটের ফোন দিব স্যারের লগে কথা কইয়ে যে টাকাটা কোথায় দিতে হইব, স্যার তো চট্টগ্রাম।
হুম আমার রাত্রে জানান, আমি চার দিনের মধ্যে আপনার টাকাটা আমি দিয়ে দিব।
নিজের একটি বাসস্থান গড়ার স্বপ্নে বাবলি সেই অবৈধ পথে পা বাড়ায়, তারপর জল গড়ায় বহুদূর। অনুসন্ধানে জানা যায় রুবেল আসলে বনের দালালি করে, আর এটি সে করে বন বিভাগে কর্মরত বন প্রহরী নূর আহমেদ ফটিক এবং বিট কর্মকর্তা মহিদুর রহমান জয়ের হয়ে।
জয় ভাইয়া পাঠাইছে হচ্ছে ইয়ারে, ফটিক ভাইয়ারে পাঠাইছে। ভাইয়া উনি আসছে যে বলছে হচ্ছে আপনি বাবলি আপা এক কাজ করেন, আমি তো যাইতে পারতেছি না, আমি টেলিংয়ে আছি, আপনি ফটিকরে পাঠাইতেছি, ওই টাকাটা ফটিকরে দিয়ে দিন।
আচ্ছা, আর কার আর কারো হাতে দিয়েছেন?
আর হ্যাঁ, রুবেলে বলছে, ও রুবেলেরও পাঠাইছি।
রুবেলকে?
রুবেল হচ্ছে আমাদের, উনি হচ্ছে যত বোনের দায় মানে জায়গা জায়গায় বাড়ি টাড়ি করলে যত টাকা লেনদেন উনি করে।
উনি কি বনের কর্মকর্তা না দালাল?
না, বাইরের লোকজন, হ্যাঁ দালাল যাকে বলে।
বাবলির দাবি, বিভিন্ন মাধ্যমে সাড়ে সাত লাখ টাকা দেন জয়কে।
উনিরে মোট টাকা দিছি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দিছি, মানে ধাপে ধাপে দিছি, একবারে দেই নাই।
চাহিদা মতো টাকা হাতে পেয়ে জয়ের লোভ আরও বেড়ে যায়। অভিযোগ, এবার জয় বাবলিকে অনৈতিক প্রস্তাব দিতে থাকেন।
অর্ধেক কাজ করার পরে সে বলতেছে যে আরও টাকা তিন লাখ দিতে হবে। তো এর মধ্যে আমরা হচ্ছে মাঝে মাঝে আমার ফোন দিত, কথা বলতো, ভিডিও কল দিত, মেসেজ করতো, বিভিন্ন জায়গায় ঘোরার কথা বলতো, আমি যাইতাম না। বুঝতেই পারছেন কি বলতে চাইতেছি।
তার অনৈতিক প্রস্তাবের প্রমাণ মেলে বাবলি আর তার কথোপকথনে।
আসবে নাকি?
ও ও লামিয়ারে ফোন দিতেন।
আরে লামিয়াতে কি করবো, তোমার দরকার কথা কথা কমু না।
আসো, এক হাজার টাকা দিয়ে দেবেন। এনে কি কোনো কাজের জায়গা আছে? জাস্ট দেখা করে কথা টথা কইয়া হালকা নাস্তা টাস্তা করে দেবেন, চলে যায় না।
নানাভাবে তার মনের খায়েশ বাস্তবায়ন করতে চান জয়, তবে বাবলির বাধায় তার হয় না।
কক্সবাজার নিয়ে যাওয়ার কথা ছিল, আমি যাই নাই। আবার বলছে যে নন্দনে আসো, তাও যাই নাই। এবার হচ্ছে টেলিংয়ে ছিল গাজীপুরে, ওখানে কাবাসিয়া না কোথায় যেন টেলিংয়ে ছিল, ওখানে আমার ডাকছে, আমি যাই নাই।
এবার ক্ষমতার প্রদর্শন শুরু করে জয়। টাকার বিনিময়ে যে বাড়ি করে দিয়েছিল সেই বাড়ি ভাঙতে থাকে বন বিভাগ। যে দালাল এতদিন বাবলির কাছ থেকে টাকা নিয়েছে, এবার বাবলির সাথেই উল্টো আচরণ করেছে।
যদি কিনা আমরা গিয়ে ভাঙ্গি ঘরের অস্তিত্ব থাকবো। সে আমার বারবার বলছে রুবেলের লোকে চালটা খুলিয়ে ফেলা, বেড়াটা খুলিয়ে থুয়া দে, তিন দিন সুন্দর করে থুয়ে দে, নেই ছবি টবি তুললে নিয়ে হোক ফটিকে, তারপর আবার লোকে ঠাই ঠান্ডার লোকে একটু ঝামেলাটা কমুকো, তারপর আবার লাগিয়ে লাই শুনি।
বাড়ি ভেঙেই ক্ষান্ত হননি জয়। বনের জমি দখলের অভিযোগে অঞ্জনা আক্তার বাবলির বিরুদ্ধে করে একের পর এক মামলা।
বিশটা মামলা দিবে, আমার অনলি দুটা মামলা দিয়ে দিছে।
কি ধরনের মামলা?
মামলা হয়েছে বোনের জায়গায় দখল করতে গেছি, জোর করে বাড়ি করতে গেছি, এরকম মামলা দিয়েছে সে।